হাইকোর্টের সৌজন্যে একটা অপোজিশন লিডার কত বড় ক্রিমিনাল হতে পারে সেটা মানুষ দেখছে।
আরে ক্রিমিনালের বাচ্চা যদি থাকে সে তো তার নাম হচ্ছে কল্যাণ ব্যানার্জি। কারণ হাইকোর্টের জন্য যদি ক্রিমিনাল হয়ে থাকে, তুই তো বড় ক্রিমিনাল। হাইকোর্টের বুকে তুই যখন হেঁটে যাস, তোর পেছনে বলে যে হুক্কা হুয়া করে শিয়াল যাচ্ছে, কেউ বলে বাঁদরের বাচ্চা যাচ্ছে।
পার্টি থেকে একটা মামলা করা হয়েছে এটা নিয়ে।
ক্ষমতা থাকে তোর তো দিদি মুখ্যমন্ত্রী, অ্যারেস্ট করে দেখা না। যদি বাপের বেটা হবে কল্যাণ ব্যানার্জি, তাহলে এসো শুভেন্দুকে একদিনের জন্য, একদিনের জন্য অ্যারেস্ট করে দেখা, তারপরে বুঝবো তোর দিদির কত দম আছে আর তোর কত দম আছে।
ভাষা কি, গালাগাল কি, কোনো ভদ্রলোক এভাবে কথা বলে রাজনীতিতে?
মনোজ ভার্মাকে শুভেন্দু অধিকারী বলেনি, মনোজ ভার্মার কর্মটাকে বলছে। সে যে তৃণমূলের পা চাটছে, সে যে একটা আইপিএস অফিসার, সেই আইপিএস এর কর্তব্য থেকে বিচ্যুত হয়েছে।
কালকে আছে মামলাটা, কালকে হবে দু নম্বর কোর্টে মামলাটা, পার্টি থেকে মামলা করা হয়েছে, সে মামলাও আমি দেখছি।
আর ও তো আমার হাইকোর্টে খালি হাও হাও করে চেল্লাতে পারে, একটা কেসে জিততে পারে না। তা কুত্তা কা দুম বাঁকা রায়গা, চুলোর মুখ দিয়ে ছাই বেরোয়, চুলোর মুখ দিয়ে কোনোদিন ভালো কথা বেরোয় না। তাই কল্যাণ ব্যানার্জি ডবল ক্রিমিনালের বাচ্চা বলে তার মুখ দিয়ে এরকম কথা বেরোচ্ছে। আমার মনে হয় মহুয়া মৈত্রের যে ভাষা কল্যাণ ব্যানার্জিকে বলেছে, কল্যাণ ব্যানার্জির এতটুকু এতটুকু নিম্নমাত্র যদি ভদ্রতা থাকতো তাহলে চুল্লুবর পানিতে ও ডুবে মরতো। কিন্তু কল্যাণ ব্যানার্জি তো বেহা, ওর গায়ের চামড়াটা হচ্ছে গন্ডারের চামড়া। আজকে মহুয়া মৈত্র যে নটন নটঙ্কিটা করছে, পুলিশ নাকি মেরেছে, পুলিশ নাকি ওকে ধরেছে, পুলিশ নাকি ওকে ভ্যানে তুলেছে, ভ্যানে তুলে অজ্ঞান হয়ে গেল। তা
যখন উনি কথা বলতে বলতে হাঁটছেন অভয়ার মা, তখন পাশে বিজেপির ন্যাড়া নাড়ু নিজে ক্যামেরায় মুখ দেখাবে বলে সে ভদ্রমহিলাকে ধাক্কা দিয়ে সরাচ্ছে।
কুণাল ঘোষ কি বাইস্কোপ নিয়ে ওই আন্দোলনে ছিল নাকি? হ্যাঁ, যে কৌস্তভ বাগচি তার মাকে অভয়াকে মাকে ঠেলে দিচ্ছে, খুব পুড়ে গেছে, তার মাথা আলু হয়ে গেছে, উনি কি ছিলেন নাকি? এই কল্যাণ ব্যানার্জি, এই কল্যাণ ব্যানার্জির আজকে মামলা ছিল বত্রিশ হাজার প্রাইমারি টিচার এবং বিশ্ব হিন্দু পরিষদের মামলা ছিল, সেই মামলাতে আজকে কল্যাণ ব্যানার্জি নেই, মামলাটা হলো না, মামলাটা হলোই না। এই কল্যাণ ব্যানার্জি আমার হাইকোর্টে প্রতিটা মামলায় হারে। এই কল্যাণ ব্যানার্জি যাকে মহুয়া মৈত্র মহুয়া মৈত্র মানে দু চোখের বিষ, এবং শুধু দু চোখের বিষ না, মানে এমন স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ করেছে কল্যাণ ব্যানার্জির বাপের নাম খগেন। কিন্তু সেই কল্যাণ ব্যানার্জি আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বলছে ক্রিমিনাল। আরে ক্রিমিনালের বাচ্চা যদি তাকে, সে তো তার নাম হচ্ছে কল্যাণ ব্যানার্জি। কারণ কল্যাণ ব্যানার্জি যে এলাকার সাংসদ, সেই এলাকায় তাকে মানুষ দেখতে পারে না, তার এমএলএরা দেখতে পারে না। চণ্ডীতলার এমএলএ স্বাতী খন্দেকার ওকে দেখতে পারে না। ডানকুনির পৌরসভা যে জলে থই থই করছে, ডানকুনির মানুষ ওকে দেখতে পারে না, উত্তরপাড়ার মানুষ ওকে দেখতে পারে না। সেই লোকটি আজকে জিতেছে শুধুমাত্র হাওড়া জেলার দুটো বিধানসভা শুধু মুসলমানদের ভোটে জিতে আছে। আজকে ও শুভেন্দু অধিকারীকে ক্রিমিনাল বলছে। হাইকোর্টের জন্য যদি ক্রিমিনাল হয়ে থাকে, তুই তো বড় ক্রিমিনাল। হাইকোর্টের বুকে তুই যখন হেঁটে যাস, তোর পেছনে বলে যে হুক্কা হুয়া করে শিয়াল যাচ্ছে, কেউ বলে বাঁদরের বাচ্চা যাচ্ছে, কেউ বলছে, কেউ বলে ডুপ্লিসিটি উকিল যাচ্ছে, কেউ বলে মিমিক্রিম যাচ্ছে। সংসদ ভবনে, আমার এই সংসদ ভবনে রাজ্যপালের তুমি মিমিক্রিম করেছিলে, যেটা রাহুল গান্ধী ভিডিও করে সারা ভারতবর্ষ ছড়িয়ে দিয়েছিল। আজকে এই কল্যাণ ব্যানার্জি আগামী দিনে তৃণমূলে থাকতে,
রাজা শেখর মান্থা কেন তাকে প্রোটেকশন দিয়েছে, কেন তার বিরুদ্ধে এফআইআর করা যাবে?
আরে বিচারপতি কে কাকে প্রোটেকশন দেবে কল্যাণ ব্যানার্জিকে জিজ্ঞেস করবে নাকি? এই কল্যাণ ব্যানার্জির আমার হাইকোর্টের বিচারপতি, আমার হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তিনি পরিষ্কারভাবে চ্যালেঞ্জ করেছিলেন যে কল্যাণ ব্যানার্জি কোথা থেকে পাশ করেছে, কল্যাণ ব্যানার্জি পশ্চিম বাংলা থেকে পাশ করেছে ওকালতি, না কলকাতা থেকে পাশ করেছে, কোথা থেকে পাশ করেছে, আজও সার্টিফিকেটটা দেখাতে পারে না। বরঞ্চ ওর ছেলে ওর থেকে ভালো উকিল, আর ও তো আমার হাইকোর্টে খালি হাও হাও করে চেল্লাতে পারে, একটা কেসে জিততে পারে না। তা কুত্তা কা দুম বাঁকা রায়গা, চুলোর মুখ দিয়ে ছাই বেরোয়, চুলোর মুখ দিয়ে কোনোদিন ভালো কথা বেরোয় না। তাই কল্যাণ ব্যানার্জি ডবল ক্রিমিনালের বাচ্চা বলে তার মুখ দিয়ে এরকম কথা বেরোচ্ছে।
কার্যত তিনি বলছেন কেন মনোজ বর্মাকে শুয়োর শুয়োরের বাচ্চা বলবেন শুভেন্দু অধিকারী, এই কেন এই ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন, তার রাজনীতিতে থাকার কোনো অধিকার নেই।
দেখুন, মনোজ ভার্মা যে পদে বসে আছে সেই পদে বসে থাকার যোগ্যতা তিনি হারিয়ে ফেলেছেন। কারণ মনোজ ভার্মাকে শুভেন্দু অধিকারী বলেনি, মনোজ ভার্মার কর্মটাকে বলছে। সে যে তৃণমূলের পা চাটছে, সে যে একটা আইপিএস অফিসার, সেই আইপিএস এর কর্তব্য থেকে বিচ্যুত হয়েছে, সে যে একজন আইপিএস অফিসার তার কর্ম থেকে বিচ্যুত হয়েছে, সে তৃণমূলের দালাই লামা, তৃণমূলের পা চাটছে, তৃণমূলের হয়ে সাধারণ মানুষের প্রতি অত্যাচার করছে, তাই তার কর্মটাকে শুয়োরের বাচ্চা বলেছে। ক্ষমতা থাকে তোর তো দিদি মুখ্যমন্ত্রী, অ্যারেস্ট করে দেখা না, যদি বাপের বেটা হবে কল্যাণ ব্যানার্জি, তাহলে এসো শুভেন্দুকে একদিনের জন্য, একদিনের জন্য অ্যারেস্ট করে দেখা, তারপরে বুঝবো তোর দিদির কত দম আছে আর তোর কত দম আছে।
মহুয়া মৈত্র কার্যত দেখা গেল মহুয়া মৈত্র চিটপটাং মানে পড়ে গেলেন এসআইআর নিয়ে বিক্ষোভ দেখাতে দেখাতে।
মহুয়া মৈত্র একটা নটঙ্কি বাজ। ওই মহুয়া মৈত্র যে দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দেয় ভ্যানিটি ব্যাগের পরিবর্তে, যে মহুয়া মৈত্র কল্যাণ ব্যানার্জি ওর দলের সাংসদকে কুৎসিত ভাষায় গালাগাল দেয়, আমার মনে হয় মহুয়া মৈত্রের যে ভাষা কল্যাণ ব্যানার্জিকে বলেছে, কল্যাণ ব্যানার্জির এতটুকু এতটুকু নিম্নমাত্র যদি ভদ্রতা থাকতো তাহলে চুল্লুবর পানিতে ও ডুবে মরতো। কিন্তু কল্যাণ ব্যানার্জি তো বেহা, ওর গায়ের চামড়াটা হচ্ছে গন্ডারের চামড়া। আজকে মহুয়া মৈত্র যে নটন নটঙ্কিটা করছে, পুলিশ নাকি মেরেছে, পুলিশ নাকি ওকে ধরেছে, পুলিশ নাকি ওকে ভ্যানে তুলেছে, ভ্যানে তুলে অজ্ঞান হয়ে গেল। তা আজকে ওদের দিদি শুভেন্দুর বিরুদ্ধে দাঁড়ায় দাঁড়িয়ে সেখানে পায়ে ব্যান্ডেজ করে ফেললো, একটা নটঙ্কি করলো। এই মমতা ব্যানার্জি বলেছিল যে সংসদের বুকে কাগজের ডেলা করে এসআইআর করতে হবে, এনপিআর করতে হবে, সমগ্র বাংলায় বাংলাদেশি ভরে গেছে, সেদিনকে সেদিনকে নটঙ্কি করেছিল। আজকে এসআইআর আর নামে এই নটঙ্কি ছাড়া বাংলার মানুষ আর কিছু বোঝে না। যতই তুমি নটঙ্কি করো, বাংলার মানুষ এই তৃণমূলী সাংসদদেরকে বিশ্বাস করে না।
একই সাথে অভয়ের মায়ের যে ফুলে গেছে কার্যত, আমার সেটাকে বলা হচ্ছে কৌস্তভ বাগচি করেছে, কুণাল ঘোষ বলছেন তারাই ঠেলাঠেলি করে এই ঘটনা ঘটিয়েছে।
কুণাল ঘোষ কি ওই আন্দোলনে ছিল নাকি? হ্যাঁ, কুণাল ঘোষ কি বায়োস্কোপ নিয়ে ওই আন্দোলনে ছিল নাকি? হ্যাঁ, যে কৌস্তভ বাগচি তার মাকে অভয়াকে মাকে ঠেলে দিচ্ছে, খুব পুড়ে গেছে, তার মাথা আলু হয়ে গেছে, উনি কি ছিলেন নাকি? হ্যাঁ, ওখানে আন্দোলন হয়েছে, সেখানে পুলিশ তার মেয়েকে হত্যা করে এখন দ্বিতীয় ওর মাকে হত্যা করতে চেয়েছিল। এই কারণেই আমরা বলতে চাই, পুলিশ তুমি অভয়ের মাকে যতই লাঠি মারো দিয়ে তোমায় পাচ্ছ না। পুলিশ তুমি যতই তৃণমূলের হয়ে দালালি করো দিয়ে তোমার পাচ্ছে না। পুলিশ
কাকিমা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সব তৃণমূলের যারা সমর্থক তারা এইভাবে আক্রমণ করছেন অভয়ের মা বাবাকে।
দেখুন, তৃণমূলের কালচার দর্জি কাকামা, তৃণমূলের কালচার হামকি সে কম নেই, তৃণমূলের কালচার চড়াম চড়াম গুড়বাতাসা, তৃণমূলের কালচার শুয়োরের বাচ্চা, তোর মাকে দেখে নেবো, তোর বোনকে দেখে নেবো, তোর বউকে দেখে নেবো, এগুলো হচ্ছে তৃণমূলের কালচার। আজকে তৃণমূলের কালচার যে যত বড় খিস্তি দিতে পারবে, যে যত বড় সংসদে মিমিক্রিম করতে পারবে, যে যত বড় নটঙ্কি করতে পারবে, তৃণমূলের তার স্থান তত উপরে। তাই আজকে যে পুলিশগুলো অভয়ের মাকে মেরেছে, এর বদলা ছাব্বিশ সালে ইঞ্চিতে ইঞ্চিতে আমরা নিয়ে নেব।